তো গাইস, খড়গপুরের চার নম্বর ডেস্টিনেশান প্রেম বাজারে আমরা এসে গেছি। তো এখানেও কিন্তু একটা দারুণ প্যান্ডেল করা হয়েছে আদিবাসী এবং কত্থক নৃত্যকে কেন্দ্র করে, ঠিক আছে? দারুণ একটা থিম করা হয়েছে। তো চলো আমাদের খড়গপুর দুর্গাপুজোর চার নম্বর ভিডিওর প্যান্ডেলটা দেখাই। ব্যারিকেড করা আছে দেখো পুরোটাই, ঠিক আছে? এখনও কমপ্লিট নয় বলে সামনেটা একটু ঘিরে দেখা আছে, ঠিক আছে? তো চলো ভেতরটা যাই। অ্যাকোমোডেশন কিন্তু একদম দারুণ, জাস্ট ওয়াও লেভেলে। গাইস, প্রেম বাজারের এই থিমের নাম কিন্তু কেরালা। দেখো এখানে কিন্তু কি দারুণ কেরালার যে দৃশ্য সেটাকে কিন্তু তুলে ধরা হয়েছে, ঠিক আছে? আর এখানে কিন্তু একটা বড় কত্থক নৃত্যর থিমকে তুলে ধরা হয়েছে। গাইস দেখো পুরোটাকে একদম তিনশো ষাট ডিগ্রি ভিউয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো খুব সুন্দর ভিউটা কিন্তু রয়েছে, পুরো তিনশো ষাট ডিগ্রি ভিউ, ঠিক আছে? এই দিকটা দেখো খুব সুন্দর কিন্তু লাগছে, একদম দারুণ কিন্তু লাগছে। দেখো পাটা দিয়ে একদম সুন্দরভাবে থিমটা করা হয়েছে, প্রতিটা মন্দিরের ছবি, তারপরে তার সঙ্গে কিন্তু নৌকো সমুদ্রকে দেখানো হয়েছে। তার সাথে কিন্তু এখানে খুবই সুন্দর একদম সেরা প্যান্ডেল বলতে পারো। তো গাইস দেখো এখান দিয়ে কিন্তু একদম সম্পূর্ণ ওভারভিউটা আমি তোমাদেরকে দিচ্ছি, একদম নাইস ওভারভিউ, একদম ওয়াইড অ্যাঙ্গেলের ওভারভিউ। কেরালার একদম সুন্দর থিমকে, ট্রেডিশনাল থিমকে তুলে ধরা হয়েছে কেরালা। তারপরে দেখো এখানে কিন্তু প্রত্যেকটা ঘরকে দেখানো হয়েছে এবং তাতে লাইটও দেওয়া হয়েছে। তার সাথে কিন্তু চলো ভেতরটা যাই, ভেতরেও কিন্তু একই রকমভাবে ডিজাইন করে ফুটিয়ে তুলে ধরা হয়েছে। দেখো প্রত্যেকটা থিম কিন্তু একদম অসাধারণ। দেখো ভেতরটা দেখো গাইস, ভেতরটা দেখো হাতির মুখ করা হয়েছে এখানে, তার সাথে এখানে দেখো খুব সুন্দর থিমকে তুলে ধরা হয়েছে একদম। তার সাথে এবার মাকেও দেখাবো, মা কিন্তু অলরেডি ঢেকে আছে, কিন্তু তবুও তুলে দেখাবো আমি, ঠিক আছে? খুব সুন্দর লাগছে দেখো ভেতরটা। রয়েছে দেবী মূর্তি, দেবী মূর্তিও কিন্তু অসাধারণ হয়েছে, একদম অসাধারণ হয়েছে। দেখো খুব সুন্দর করা হয়েছে দেখো দেবী মূর্তি। আর দেখো এইটা কিন্তু, এটা কিন্তু পুজো হবে, এই মূর্তিটা পুজো হবে। আর এইগুলো কিন্তু দারুণ হয়েছে দেখো, থিমের একটা কিন্তু প্যান্ডেল, ঠিক আছে?
তো গাইজ দেখো, সম্পূর্ণ একটা ভেতরের ওভারভিউ আমি দেওয়ার চেষ্টা করছি। খুবই সুন্দর কিন্তু এই ওভারভিউ হতে চলেছে। সামনেটা কিন্তু খুলে ফেলা হয়েছে, ঠিক আছে, তাই সামনেটার ভিউটাও দিলাম। দেখো অসাধারণ কিন্তু হাতির মুখ থেকে করা হয়েছে, মুখ দিয়ে।